নৃশংস, বীভৎস শব্দগুলোও যেন লজ্জা পাবে। সিলেটের কলেজ ছাত্রী খাদিজা আক্তারকে যেভাবে কুপিয়েছে এক ছাত্রলীগ নেতা, তাতে কোনো বর্ণনাই জুৎসই নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার দৃশ্য দেখে স্তম্ভিত গোটা দেশ।
দৃষ্টি স্কয়ার হাসপাতালের কর্তৃপক্ষ তারা জানিয়েছেন যে খাদিজার মাথার খুলি ভেদ করে আঘাত লেগেছে মস্তিষ্কেও। সব রকমের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন, তবে তার বাঁচার সম্ভাবনা খুবই কম।
তবে এদিকে হাতে নাতে গ্রেফতার হামলাকারী বদরুলের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা হয়েছে শাহপরান থানায় এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে হামলাকারী যে দলেরই হোক তাকে ছাড় দেয়া হবে না।
মাত্র 44 সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ। এত অল্প সময়ে খাদিজা আক্তারকে শরীরের সমস্ত শক্তি দিয়ে 11 বার কোপায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা বদরুল। এর আগে ও পরে আরো কতবার যে চাপাতির আঘাতে ক্ষতবিক্ষত করা হয়েছে তাকে, কে জানে। মাথা ও শরীরে মারাত্মক জখম নিয়ে মৃত্যুর সাথে লড়ছে সিলেট সরকারি মহিলা কলেজের ওই ছাত্রী। স্কয়ার হাসপাতালের চিকিৎসক জানান, তার অবস্থা খুবই সংকটাপন্ন।
এমন ভাবে তাকে কোপানো হয়েছে যে তার মাথার যে খুলি আছে, মাথার যে স্কালবোন, যেটাকে খুলি বলে আমরা সাধারণত, এইটা ভেদ করে তার ব্রেন ইনজুরি হয়েছে। ইনিশিয়ালি সে চেষ্টা করছিল হাত দিয়ে ঠেকাইতে, তাতে তার হাতও ইনজুরিড হয়েছে।
নেক্সট 72 আওয়ার্স পর্যন্ত ইলেকটিভলি ওকে ভেন্টিলেটরে রাখা হবে এবং 72 আওয়ার্স পরে নিউরোলজিক্যাল স্ট্যাটাস আমরা অ্যাসেস করব।
হাতে নাতে আটক বদরুলকে আসামি করে সিলেটের শাহপরান থানায় একটি মামলা করেছেন খাদিজা আক্তারের চাচা আব্দুল কুদ্দুস। তার বিরুদ্ধে খাদিজাকে প্রায়ই উত্ত্যক্ত করার অভিযোগ আনা হয়।
আসামি পুলিশ কাস্টডিতে ওসমানী মেডিকেলে চিকিৎসাধীন অবস্থা আছে। আমরা যথাযথ পদক্ষেপের মাধ্যমে আমরা আসামিকে কোর্টে প্রডিউস করব ওসমানী মেডিকেল থেকে রিলিজের পর।
কলেজ ছাত্রী খাদিজার ওপর ওই নৃশংস হামলাকারীকে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
সরকারি দল হোক, যেই দল হোক, যেই মতের লোক হোক, যেই অপরাধ করেছেন সেই অপরাধীকে আমরা অবশ্যই আইনের দোরগোড়ায় পৌঁছে দিব, বিচারের সম্মুখীন তাকে হতেই হবে।
এদিকে হামলাকারী বদরুলকে সাময়িক বহিষ্কার করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Maksudun Nabi, channel 24।